নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল, তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। মূলত আজকের ভিডিও উচ্চ মাধ্যমিক নিয়ে, কারণ উচ্চ মাধ্যমিকের যে চ্যালেঞ্জার বইগুলো তোমরা দেখছো, বিগত কয়েকদিন ধরে আমি এর ভিডিও দিচ্ছি। আজকের মূলত ভিডিও আমার ইভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ নিয়ে, পরিবেশবিদ্যা নিয়ে। পূজা প্রকাশনী চ্যালেঞ্জার 2025 দ্বাদশ শ্রেণীর জন্য পূজা প্রকাশনী চ্যালেঞ্জার পরিবেশবিদ্যা এই বইটি বেরিয়ে গিয়েছে মার্কেটে। আমি তোমাদের কাভার পেজটা দেখিয়ে দিচ্ছি। উচ্চ মাধ্যমিকে বিগত বছরগুলোতে 90 থেকে 95% কমন দিয়ে একেবারে রেকর্ড তৈরি করে ফেলেছে পূজা প্রকাশনীর চ্যালেঞ্জার বইগুলো। তাই আগামী দিনগুলোতেও আমরা চেষ্টা করছি যাতে 90 থেকে 95% কমনের যে রেকর্ডটা আমরা তৈরি করেছি সেই রেকর্ড যাতে আমরাই ভেঙে দিতে পারি, তার একটা উদ্যোগ নিয়েছি বলতে পারো। এবং সেই মোতাবেক আমাদের সমস্ত সাবজেক্টের চ্যালেঞ্জার বইগুলোকে আমি তোমাদের সামনে কিন্তু ডিসপ্লে করেছি এবং কোন বইয়ের কি কি রকমভাবে রয়েছে, কেন কিনবে তোমরা এই বইগুলো, কত দাম, কি ব্যাপার, সমস্ত কিছু বলেছি। তাহলে দেরি না করে চলো আজকে শুরু করি পরিবেশবিদ্যা এই বই নিয়ে। তোমাদের কাভার পেজটা দেখিয়ে দিয়েছি, পরিবেশবিদ্যা পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড 2025, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে নবপ্রদত্ত সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু এই বইটা তৈরি করা রয়েছে এবং এর ভেতরে প্রশ্নের প্যাটার্নটাও ঠিক সেভাবে রয়েছে। তোমাদের কি করতে হবে পরীক্ষাতে তোমরা জানো যে ইভিএস পরীক্ষাতে মোট তোমাদের তিনটে পার্টে প্রশ্নপত্র থাকে, অর্থাৎ এমসিকিউ, এসএকিউ এবং ডিএকিউ। এমসিকিউ থাকবে তোমাদের মোট 24টি প্রশ্ন, এক নম্বরের প্রশ্ন প্রত্যেকটি, 24-এ 24, এবং ওদিকে এসএকিউ থাকবে এখানেও 1 মার্কসের প্রশ্ন 16টা, 16টা প্রশ্ন করতে হবে, এদিকে 16, এবং 8 মার্কসের প্রশ্ন থাকবে আমাদের, মানে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন যেগুলো 8 মার্কস করে থাকবে প্রত্যেকটিতে। এরকম প্রশ্ন করতে হবে তোমাদের মোট 5টি। তাহলে এদিকে 24টি, 16টি, এদিকে 24 আর 16 মার্কস, 24-এ 24, 16-এ 16, আর এদিকে 5 8-এ 40, এই মোট হলো 80 মার্কস, মানে এদিকে 40 এদিকে 40, মোট 80 মার্কসের আমার হচ্ছে রিটেন টেস্ট এবং তোমরা জানো প্রজেক্ট থাকছে আমাদের 20 মার্কসের। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, এটা আমাদের যেহেতু দ্বাদশ শ্রেণীর বিষয়টা রয়েছে, দ্বাদশ শ্রেণীতে আমাদের পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম এবং অষ্টম অধ্যায়, জীববৈচিত্র্য, পরিবেশ ব্যবস্থাপনা, সুস্থায়ী উন্নয়ন এবং সুস্থায়ী কৃষি, এই উপরে থাকবে এবং প্রতিটি চ্যাপ্টার থেকেই সমান ধরনের বা সমান ধাঁচের প্রশ্ন থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি প্রথমে যে এমসিকিউ ধরনের প্রশ্নগুলো কীরকমভাবে দেওয়া থাকছে এই বইতে, অর্থাৎ পূজা প্রকাশনী চ্যালেঞ্জার বইতে তোমরা পরিবেশ বিদ্যাতে এমসিকিউ কিভাবে পাচ্ছ। যেমন দেখো বলছে ভারতবর্ষের সর্বপ্রথম জৈবমণ্ডল সংরক্ষিত এলাকার নাম কি? এবার অপশন রয়েছে, এতে নীলগিরি হলো উত্তর। নীলগিরিটাকে দেখো বোল্ড তো করা রয়েছে, তার পাশে ওটাকে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের অ্যান্সারটা পড়তে যাতে সুবিধে হয়, সময় যাতে নষ্ট না হয়। এবং আমি এর আগের বিভিন্ন ভিডিওতেও বলেছি যে যখন আমি অ্যান্সার করবো, বিশেষ করে এমসিকিউ প্রশ্নগুলোতে কি হয়, আমরা যখন এমসিকিউ প্রশ্নগুলো পড়ছি, অ্যান্সারটা ছাড়া অন্যান্য যে অপশনগুলো থাকে সেগুলো না আমাদের মাইন্ডে কোথাও না কোথাও থেকে যায়। পরে যখন তুমি পরীক্ষাতে বসবে তখন তোমার দেখবে অটোমেটিক্যালি তোমার মানে মেন্টালি কনফিউশন যেটাকে বলে, তোমাকে নিজের থেকে সেলফ কনফিউশন ক্রিয়েট হবে, তখন তোমার ওই অপশানগুলো মনে পড়তে থাকবে। সেই অসুবিধাটা যাতে শিক্ষার্থীদের না হয় তার জন্য পূজা প্রকাশনী চ্যালেঞ্জারে যারা প্রশ্নপত্র বা এই সেট করেছেন যারা আর কি, আমাদের এক্সপার্ট টিম, তারা এই বিষয়টিকে খুব ভালোভাবে নজর দিয়েছেন এবং যেটা উত্তর কোনো কোনো বই দেখবে অন্য কালার দিয়ে বোল্ড করে দেওয়া রয়েছে, আর যেগুলো বই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেগুলোতে দেখবে মোটা মোটা হরফে ব্ল্যাক বোল্ড করে দেওয়া রয়েছে এবং ওটাকে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, যেটা অনেকটাই সুবিধে হবে। চলে আসি এবার একটু অন্যান্য প্রশ্নের দিকে। এটা গেল এমসিকিউ। এবার দেখি আমরা 1 নম্বরের প্রশ্নগুলো কিরকম ভাবে দেওয়া থাকছে। এই যে দেখো, আম গাছের বিজ্ঞানসম্মত নাম কি, একদম দেখো ডিরেক্ট অ্যান্সার ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। মানে তোমার পুরো প্রশ্ন টেনে উত্তর লিখে সময় নষ্ট করবার কোনো দরকার নেই, একদম দেখো একদম এক কথায় উত্তর লিখে তোমরা কিন্তু নম্বর পাবে। এবং দেখবে ব্র্যাকেটে ব্র্যাকেটে কোনটা কত সালের বিগত HS এ প্রশ্নগুলো এসেছিল সেটা তোমাদের করতে খুব সুবিধা হবে। দেরি না করে চলে আসি এবার একটু লং অ্যান্সারগুলোর দিকে, যে লং অ্যান্সারে আমরা কি কি ভাবে হেল্প পেতে পারি এই বই থেকে। যেমন ধরো এই যে আমি একটা প্রশ্ন দেখাচ্ছি, এটা 2016-17 HS এ এসেছিল। দেখো বলেছে জীব বৈচিত্র্যের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো, এটা গেল একটা প্রশ্ন। এর সঙ্গে অথবা দিয়ে বলেছে দেখো পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো, অথবা জীব জৈব বৈচিত্র্যের মূল্য সঠিক উদাহরণ সহ আলোচনা করো। দেখো তিনটে প্রশ্নের কিন্তু উত্তর এক, অর্থাৎ আমি এই যে কোনো একটা এই উত্তরটা যদি আমি ঠিকঠাকভাবে পড়ে নিতে পারি এবং এটা যদি মাথায় রাখতে পারি, তাহলে এই তিন ধরনের প্রশ্ন এলে যে কোনো একটা এলেই কিন্তু আমি অ্যান্সারটা করতে পারবো। এই যে সাজেস্টিভ ওয়েতে পড়া, এটা কিন্তু পূজা প্রকাশনী চ্যালেঞ্জার বই তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে আমরা এই সাজেস্টিভ ওয়েতে বছরের শুরু থেকে তোমাদেরকে সাজেশনটা হাতে তুলে দিই, যার জন্য আলাদা করে কোনো সাজেশনের তোমাদের প্রয়োজন হবেই না। টেক্সট বইয়ের সাথে সাথে এই বইগুলো তোমাদের কাছে একটা টেক্সট বইয়ের মতোই হয়ে দাঁড়িয়েছে, সেটা তোমরাই কমেন্ট সেকশনে এসে বলেছো। এরকমই আরও বেশ কয়েকটা আমি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যেখানে এরকম অর পেয়ে যাবে তোমরা, প্রতিটি চ্যাপ্টার থেকে এরকম রয়েছে যেখানে যেখানে লং অ্যান্সার থাকবে। এবং লং অ্যান্সারের সঙ্গে সঙ্গে যেটা বসুন্ধরা সম্মেলন সম্পর্কে কি জানো, প্রত্যেকটা দেখো সুন্দর করে করে পয়েন্ট করে করে লেখা রয়েছে। আমার এই পয়েন্টিং জিনিসটা খুব ভালো লাগে এবং তোমরা জানো যে পয়েন্ট করে করলে পারে কতটা তোমাদের নম্বরটা ওঠানো একটা হেল্প হয়। এই যে দেখো আরেকটা প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিক সম্পর্কে আলোচনা করো অথবা পরিবেশ ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলো লেখো। দুটো কিন্তু প্রশ্ন সেম, অর্থাৎ একই প্রশ্ন পড়লে আমরা আরেকটা প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছি। এভাবেই রয়েছে কম্বাইন করা 2025 দ্বাদশ শ্রেণীর পরিবেশবিদ্যা চ্যালেঞ্জার এই বইটি। দেরি না করে আজই তোমার নিকটবর্তী বইয়ের দোকানে যাও এবং 90 থেকে 95% কমন পাওয়া কিন্তু এখনকার দিনে আর কোনো রকম অস্বাভাবিক কোনো ব্যাপারই নয়, কারণ কি তোমাদের সঙ্গী রয়েছে পূজা প্রকাশনীর এই চ্যালেঞ্জার বইগুলো। দেরি না করে নিকটবর্তী বইয়ের দোকানে যাও, অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবে এই চ্যালেঞ্জার বইটি।